তো আমার জীবনে কিছু নেই, সব আলাদা। মানে ওখানে ছিল দিন আর এখানে হলো রাত, এরকম রাত। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আর আমার গোবিন্দের ইচ্ছায় আমি তো খুব ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকাল সকাল চলে এসেছি, সব কাজ সেরে সকালবেলাকার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কাজ শেষ হলেও এখনও ঠাকুর পুজো হয়নি, আর ঠাকুর পুজো যতক্ষণ না হচ্ছে আমার তো পেট পুজো হবে না, তাই মানে সর্বপ্রথম আগে ঠাকুর পুজো করে নেই, তারপর চলো কি করি না করি তোমরা দেখতে থাকো। এখানে দেখো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর সেই পাশে আমি যেই পুজো করছি, কিরণ সোনা দেখো লাফাতে শুরু করে দিয়েছে। এখন চলো নারকেলটা ফাটিয়ে নেই আর মুড়ি খাবো। তো প্রত্যেক দিনের মতো আজকেরও কিরণের বাবার জন্য এই যে খাবার নিয়ে চলে যাচ্ছি। তো ওখানে ওকে খাবার দিয়ে এসে আমি মেয়েদেরকে নিয়ে খেয়ে নেব। তো আজকে দেখো সরলা, তো সরলা আমরা বলি, তোমরা কি বলো, এই চিচিঙ্গানা কি একটা বলো, আমরা সেরকম করে আমি ঠিক বলতে পারি না। আর এই যে হলো ক্যাকরোল, তো ক্যাকরোলে ভাজা করব আর সরলা চচ্চড়ি করব। সরলার চচ্চড়ি বলতে আজকে তো নারকেল আছে, আর এই সরলার চচ্চড়িটা যখনই মানে নারকেল আছে আর মনে পড়ে গেল চচ্চড়ি করব, না হলে ভাজতাম। তো মনে পড়ে গেল কি বলো তো, হ্যাঁ ছোটোবেলা মার কথা মনে পড়ে গেল। আমার মা যে সব সময়ের জন্য নারকেল দিয়ে এই সরলা বানাতো, খুব সুন্দর লাগতো। তাই আজকে নারকেল আর সরলা দুটোই বাড়িতে থাকার জন্য ওই কথাটা মনে পড়ে গেল। তো আমি লবণ মাখিয়ে রেখে দেবো, আর ওইখানে ডাল বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ হবে।
মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, আর আমি এখন এই দুধটা দোকানে কিরণী বাবাকে দেবো, কিরণী বাবা দিয়ে আসবে। আর আমি কি করবো বলো তো? তো আজকে তো বাড়িতে সল্লা আর নারকেল থাকার জন্য কি বলবো, ওটাই চচ্চড়ি করব। কথা বলতে কি জানো, আমাদের এই বাস্তব জীবনে কিছু মানে ঘটনা ঘটে যায় যা আমাদের ছোটোবেলাকার কথা মনে করিয়ে দেয়। সেই সময় আর সেই দিনগুলো সবার জীবনে থাকে না, আবার অনেকের জীবনে থাকে, সারা জীবন থেকে যায়। তো আমার জীবনে কিছু নেই, সব আলাদা। মানে ওখানে ছিল দিন আর এখানে হলো রাত, এরকম রাত আর দিনের মধ্যে যেরকম পার্থক্য সেরকম হয়ে গেছে। এখন নারকেলটা কুড়া হয়ে গেছে। দোকান থেকে চলে এসেছি আর এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়ে এখন ক্যাকরোলটা তুলে দেব। আর ক্যাকরোলের আজকের ভাজা তো করবো, সেটা তোমাদের বলেই দিয়েছি। তো ক্যাকরোলের ভাজা সত্যি খুব সুন্দর লাগে, আর মেয়েরা কিন্তু অপেক্ষা করে থাকে ক্যাকরোলটা যখন আসবে ভাজা করে দিতে হবে।
আজকে ভীষণ রোদ বেরিয়েছে, আর একটুক্ষণ মানে কিরণ সোনা তো ঘুমিয়ে পড়েছিল, আর কারেন্ট ছিল না বলে উঠে পড়েছে। যেই উঠে পড়েছে ও কাঁদতে শুরু করেছে। ওর বাবার কাছে একটু দিয়ে এসে আমি ঝটাপট রান্না শেষ করে নিয়েছি, আর তোমাদের সেগুলো শেয়ার করা হয়নি। আর এখন গরুটা খাইয়ে দেবো, গরু বাছুর। তো ওখানে সব খাবার রেডি করে ফেলেছি। তো চলো গরু বাছুর খাইয়ে দিয়ে কি রান্না করেছি তোমাদের দেখাবো। আর কিরণ সোনা এই যে চলে এসছে ওর বাবার সঙ্গে, ওকেও স্নান করাবো আর খাওয়াবো।
তো এখন চলে এসেছি এই যে গরু ছাগলগুলো, তোমাদের তো বারবারই গরু ছাগল বলে ফেলি, কিন্তু গরু ছাগল তো নেই। এই যে গরু আর বাছুরটাকে খাইয়ে দেব। তো একটুখানি তৈরি করে রেখে দিয়ে গেছিলাম, এরপর এতে জল ঢেলে দেব। তো ওরা খেয়ে নিলে আবার ওদেরকে যে যার জায়গায় বেঁধে দিয়ে চলে আসবো। কিরণ সোনাকে স্নান করাবো, খাওয়াবো। তো এখন ওরা খেতে থাক, আর আমি ওদের খাইয়ে দিয়ে অন্যান্য কাজগুলো শেষ করব।
তো শুধু যে গরুকে খাওয়াবো তা তো নয়, মেয়েদেরকে স্বামীর ঘরে এসে দশভুজার মতো কাজ করতে হয়। তো এখানে চলে এসেছি, এখন ডালটা ছুঁকে নেব। তো পেঁয়াজ, লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ছুঁকে নিলাম। তোমাদের বলেছিলাম কিছুক্ষণ আগে নিরামিষ, নিরামিষ বলতে সেরকম নিরামিষ নয়। আর ডালে একটা আলু তো দেখছো, ওটা কিরণ সোনার জন্য দিয়েছি। তো নিরামিষ বলতে কোনো উদ্দেশ্যে যে নিরামিষ খাচ্ছি তা নয়, আজকের মাছ নেই বলে নিরামিষ। তো কিরণ সোনার বাবা কি করেছে বলো তো, স্নান করে খেতে এসেছিলো, এমন সময় দোকানে একজন এলো, তো ওকে যেতে হচ্ছে দোকানের দিকে, আর আমি এখানে খুব খিদে লেগে গেছে। তো ওর এক সাইডে ওর বাবার জন্য খাওয়ার বেড়ে দিয়ে আমি খেতে বসে গেছি, কারণ কি বলো তো এত খিদে পেয়েছে আর অনেকটা দেরিও হয়ে গেছে। তো খেয়ে নেই, আবার তোমাদের সামনে চলে আসছি। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেল, তোমাদের ভিডিও দেওয়া হয়নি, কারণ কিরণ সোনাকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি। তো উঠে পড়েছি আর উঠেই ঝটাপট কাজ করে নিচ্ছি।
ফ্যান তো চলছে, শুনতেই পাচ্ছ। আর কিরণ সোনাকে ওখানে ঘুম করিয়ে দিয়েছি, আর মেয়েরা স্কুল থেকে এসে টিউশনে চলে গেছে। তো এখন বাড়ির কাজগুলো করছি, আর আমি একটু দোকানের দিকে যাব। কিরণ সোনা ঘুমিয়ে আছে, যাব আর চলে আসবো। তো গরুর খাওয়ার শেষ হয়ে গেছে, তো ওইটা আনতে যাব।
তো সন্ধেবেলা চলে এসেছি ফুলকো ফুলকো লুচি তৈরি করার জন্য। আর আজকের আমার দিনটাও যেমন খুব ভালো কেটেছে, তেমন চলে এসেছি সন্ধ্যাবেলা ফুলকো ফুলকো লুচি। উফ কি বলবো, মানে দিনটা ভালো কেটেছে আর রাতটাও ভালো কাটবে। তো আমার শুধু নয়, সবার কাটুক। তো আজকে চলে এসেছি মেয়েদের আবদার কিছু তো তৈরি করে দিতে হবে, তো আবদার রাখার জন্য চলে এসেছি। তো দোকান থেকে এসেছি, খুব তাড়াহুড়ো করছি। আর এসেই কিরণের বাবা যেই একটুখানি দোকানে থাকলো, আমি চলে এসেছি। ঝটাপট লুচি তৈরি করে ওদের খেতে দিয়ে দেবো, আর একে একে ওরা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে। অনেকটা দেরি হয়ে গেছে, তাই চলে এসেছি এখানে। লুচিগুলো দেখো কত সুন্দর করে আজকে যে ফুলছে, সেটা তোমাদের বলতে পারবো না। ফুলকো ফুলকো লুচি হচ্ছে, বোধহয় এই প্রথমবার এত ভালো করে লুচি ভাজছি আমি। কি জানি আজকে সকালবেলা মায়ের কথা বলেছি তো, তাই মায়ের আশীর্বাদে বোধহয় এইরকম হয়ে যাচ্ছে। আর আমার মা লুচি বানাতো খুব সুন্দর। তো লুচিগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর শুধু যে লুচি তা নয়, সঙ্গে ছিল আলুর তরকারি। তো চলো দেখাই। তো আলুর তরকারি তো কিরণের বাবার জন্য তুলে নেব, তার আগে কিছু মশলা দিয়ে দিলাম ওতে। ওতে জিরে ছিল, এলাচ ছিল, এইগুলো দিয়ে মশলা দিয়ে আলুটা মাখিয়ে নেব। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরপর কিরণের বাবার জন্য এক সাইডে তুলে রেখে দেবো, তারপরে আমরা খাবো। তো কিরণের বাবার দোকান থেকে একটু তো আসতে দেরি হবে, আর এদিকে কিরণ সোনারা রাত হয়ে পড়েছে, ওরা তো খাবে, আর না খেয়ে ওরা না খেলে ঘুমিয়ে পড়লে আর উঠবে না। তাই কিরণের বাবার জন্য একটু বাটিতে খাবার তুলে রেখে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আমার ভিডিও যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।